খারাপ একটাও নেই।
আসসালামু আলাইকুম। আজ নয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার, পঁচিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা। আজকে হাজির হয়েছি সেই ঝিনাইদহের পাইকারি খুচরা বাজার থেকে কত কি বিক্রি হচ্ছে দ্রব্যমূল্য তা আমরা দেখব। ভালো না দাদা আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ও, আজকে শুকনো মরিচ কত করে কি- কেজি দিলেন?
তিনশো সত্তর টাকা কেজি।
তিনশো সত্তর টাকা শুকনো মরিচ কেজি। আমরা দেখতে পাচ্ছি যে কনফিডেন্স লবণ, আজকে লবণ কত কেজি দিচ্ছেন?
চল্লিশ টাকা কেজি।
লবণ চল্লিশ টাকা কেজি।
জি,
লবণ চল্লিশ টাকা কেজি। সাথে গাফফারটা কত করে দিয়েছেন?
এক প্যাকেট পনেরো টাকা।
এক প্যাকেট পনেরো টাকা। উম, আর আছে উম, আহ, সেমাই, সেমাই কত করে কেজি দিয়েছেন আজকে?
ষাট টাকা কেজি।
সেমাই ষাট টাকা কেজি দিয়েছেন। হুইল পাউডার কত করে কেজি দিচ্ছেন?
ষাট টাকা পিস, পাঁচশো গ্রাম।
ষাট টাকা পিস। এটা কি লিভার বাদ আছে?
লিভারের মাল।
ষাট টাকা পিস। চাকা নাকি ওইটা?
ভরি।
ঘড়ি কত করে দিচ্ছেন আজকে?
ষাট টাকা।
ষাট টাকা ঘড়ি দিচ্ছেন। আমরা আরও পণ্য দেখতে পাচ্ছি, পুরো পণ্যগুলোর বাজার রেট আমরা জানবো। লুজ লবণ কত করে দিয়েছেন?
বিশ টাকা কেজি।
লু- লুজ লবণ বিশ টাকা। কি গরু খায় মানুষ খায়?
গরু ভাই।
ও, আর তীর সয়াবিন তেল কত করে কেজি দিচ্ছেন?
সয়াবিন তেল আপনার বোতল যাচ্ছে একশো সাতষট্টি টাকা লিটার।
একশো সাতষট্টি টাকা লিটার।
একশো সাতষট্টি।
আহ, তাতে আমরা ফল দেখছি, এলাচি ফল, এটা কত করে শ?
প্লাসের শ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা শ।
জি,
হলুদ কত কেজি দিয়েছেন আজকে?
হলুদ তিনশো টাকা কেজি।
হলুদ দিয়েছে তিনশো টাকা কেজি।
জি,
আজকে আমরা দেখছি যে ছোলা আছে, ছোলাগুলো কত কেজি দিয়েছেন?
একশো বিশ টাকা কেজি।
ছোলা দাদাও দিয়েছে একশো বিশ টাকা কেজি। এটা কিসের ডাল?
বুটের ডাল
বুটের ডাল কত কেজি আজকে?
পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর টাকা কেজি। ডালচিনি বলে এটাকে?
আর ডালচিনি চারশো পঞ্চাশ টাকা কেজি।
ডালচিনি কত কেজি? চারশো পঞ্চাশ টাকা কেজি। আর সাথে আছে জিরে, জিরে কত কেজি দিয়েছেন?
জিরে ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
জিরে আছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
জি,
আর মুসুরির ডাল মোটাটা কত করে?
একশো পাঁচ।
মুসুরির ডাল মোটাটা একশো পাঁচ টাকা কেজি। আর চিকুনটা একশো তিরিশ টাকা চিকুনটা কেজি আছে।
একশো তিরিশ।
এটা কি মুসুরি কি ডাল, কোন দেশে? ইন্ডিয়া না বাংলাদেশে?
ওই দেখি ডাল
কত কেজি এটা?
একশো পনেরো টাকা কেজি।
একশো পনেরো টাকা কেজি। আর এই ফলগুলো কত করে? এই
ফলগুলো এইটা আপনার চারশো টাকা শ।
চারশো টাকা শ।
জি,
আর আহ, এইটা বিরিয়ানির চাল নাকি এটা?
বিরিয়ানি চাল আশি টাকা কেজি।
বিরিয়ানির চাল কত কেজি দিয়েছেন? আশি টাকা কেজি।
জি,
আজকে চিনি কত করে কেজি গেল আজকে রেট?
একশো পঁচিশ টাকা কেজি।
চিনি একশো পঁচিশ টাকা কেজি গিয়েছে। এটা কিসের ডাল?
দেশি মটর একশো তিরিশ টাকা কেজি।
মটর কত করে দিলেন? মটর একশো তিরিশ টাকা কেজি গিয়েছে। আর শস্য কত করে দিয়েছেন কেজি?
সরিষা আপনার খুচরা মূল্য আমাদের নব্বই টাকা কেজি।
খুচরা মূল্য নব্বই টাকা কেজি। এটা কি শস্য দাদা?
সাদা সরিষা একই রেট।
একই রেট? হ্যাঁ।
জি,
ও দাদা, তাহলে কেমন লাগলো আপনার এই যে বাজার রেট?
ভালো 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 লেগেছে।
বেচা কিনা ভালো হচ্ছে?
জি, টুকটাক।
যাক, আহ, ভালো হয় সে ভালো, আলহামদুলিল্লাহ। দাদা তাহলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, বেচা কিনা করেন। হ্যাঁ।
ঠিক আছে।